চট্টগ্রাম নেভি কনভেনশন হল থেকে গ্রেপ্তারকৃত আওয়ামী সন্ত্রাসীদের ছেড়ে দেওয়ার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম মহানগর দক্ষিণ শাখা এ সময় সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন আজকে রাত্রি দশটার পরে এই জামাদের নেভি কনভেনশন হলে আওয়ামী লীগের অসংখ্য নেতৃবৃন্দ ছাত্রলীগের নেতৃবৃন্দ বিভিন্ন অনুগ্রাম নামে তারা সংগঠিত হচ্ছে এবং সারা বাংলাদেশকে অস্থিতিশীল করার রাজনীতি কায়েম করার চেষ্টা করছে লক্ষ্য আজকে বিপ্লবের ছয় মাস অতিক্রান্ত হলে সরকার কার্যত কোনো ভূমিকা পালন করতে পারে না আমরা দেখেছি আমাদের পরে সিরিয়ায় বিপ্রাব হয়েছে সেখানে আসাদের পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করা হলেও বাংলাদেশে এই সন্ত্রাসী খুনি হাসিনার দল আওয়ামী লীগের একটি গোষ্ঠী লালন পালন করে আমরা দেখেছি গত কয়েকদিন আগে আমাদের ছাত্র শিবিরের কর্মীদের উপর আক্রমণ করা হয়েছে আমরা লক্ষ্য করেছি দেশের বিভিন্ন জায়গায় সমন্বয়ক যারা ভূমিকা পালন করেছে তাদের উপর আক্রমণ করা হলেও প্রশাসন কার্যত কোনো ভূমিকা রাখে না সবচেয়ে বেশি নিরাপত্তা দেওয়া হয় এই দামপাড়া পুলিশ লাইন যেখানে বিভাগীয় কমিশনারের কার্যালয় রয়েছে সেখানে ছাত্রলীগের মতো নিষিদ্ধ সংগঠন কিভাবে মিছিল করে আমরা প্রশাসনের কাছে জবাব চাই একটি নিষিদ্ধ সংগঠন হওয়া সত্ত্বেও গতকালকে পুরো চট্টগ্রামে তারা একটি বিতরণ করেছে

করতে অন্যথায় ছাত্র শিবির রাস্তা নেবে যেভাবে রেখেছে একইভাবে ভূমিকা রাখবে এবং ছাত্রলীগকে নিশ্চিন্ন করে চলবেন সরকার